সংঘের সভানেত্রীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। এবার মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ট্রাক্টর নিয়ে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঠিক তদন্ত চেয়ে ধূপগুড়ি কৃষি অফিসের স্মারকলিপি খোদ সভানেত্রী মঞ্জুয়ারা বেগমের। মঙ্গলবার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিত হয়ে ধূপগুড়ির সহকারী কৃষি অধিকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন। ধূপগুড়ির মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা সংঘের সভানেত্রীর বিরুদ্ধে দশ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ তোলেন সান্ত্বনা স্বনির্ভর গোষ্ঠীর বেশ কিছু মহিলা। বর্তমানে ট্রাক্টরটি খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগও করেন তারা। এদিন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিত হয়ে বলেন, সান্ত্বনা স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা কৃষি দপ্তরে একটি ট্রাক্টরের জন্য আবেদন করেন এবং ট্রাক্টর কেনার পর ভর্তুকি টাকা সান্ত্বনা গোষ্ঠীর অ্যাকাউন্টে জমা পড়ে। এর সাথে সভানেত্রীর কোনো সম্পর্ক নেই। মঞ্জুয়ারা বেগম বলেন, সেই টাকা একমাত্র সান্ত্বনা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই তুলতে পারবে, কিন্তু আমার নামে মিথ্যা দুর্নাম রটানো হচ্ছে যে আমি টাকা তুলে নিয়েছি। কে টাকা নিয়েছে, টাকা কোথায় রয়েছে তা তদন্ত করলে বের হবে। এ বিষয়ে আমার কোনো জানা নেই। গাদং এক নম্বর মহিলা সংঘের সম্পাদিকা আনিসা বেগম বলেন, কয়েকজনের উস্কানিতে সভানেত্রীকে বদনাম করার জন্যই বেশ কয়েকজন মহিলাই মিথ্যে রটান। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দেখা হচ্ছে।
আমার নামে দশ লাখ টাকার একটা অভিযোগ করেছে সান্ত্বনা এসএইচজির মেয়েরা।
কারা করেছে? কি পদক্ষেপ নিলেন আজকে?
আজকে আমি চাই ওরা কেন আমাকে এত বড় মানে মিথ্যা মানে অপবাদ দিল, সেটার আমি সঠিক মানে তদন্ত করে সঠিক বিচার চাই।
কোথায় আসলেন এবং কি করলেন?
এইখানে আমি এডিও অফিসও আসলাম, এডিও অফিসে এডিও স্যারের কাছে একটা লিখিত অভিযোগ করে ওনার কাছে রিসিভ করে নিলাম।
আইনি কি পদক্ষেপ নেবেন?
এখন আইনি পদক্ষেপ এখন আমি যে মানে প্রশাসনিকভাবে এখন এডিও স্যার এখন কি এডিও স্যার আমার কাছে আরও দুই একটা চিঠি চাইলো লিখে, তারপরে প্রশাসনিকভাবে দেখা যাবে, এটা তদন্ত করে দেখার পরে তারপরে প্রশাসনিক কি ব্যবস্থা নেয়, এটার আমি ব্যবস্থা সঠিক ব্যবস্থা চাই যে তারা কঠোরতম করে কেন আমাকে এইরকম মানে এত বড় অপবাদ দিল, আমি এটা কোনোভাবেই মানে মেনে নিতে পারছি না।
আসছি আমাদের সঙ্গের যে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, সেক্রেটারির নামে আর কি সান্ত্বনা এসেছি থেকে মহিলাগুলো আর কি মেয়েগুলা ওরা মিথ্যা অপবাদ দিছে।
সঙ্গটা নামেই বলবি। হুম
তো এখন আমাদের সেক্রেটারির নামে দিছে মানে আমাদের সংঘের নামেই সেটা হয়ে গেল। তাহলে এই মিথ্যা অপবাদ, মিথ্যা আমরা এই যে কথাটা, তাহলে
অপবাদটা
হুম অপবাদ
আমরা কি করে মেনে নেব?
এটা সত্যি।
কি কি ব্যবস্থা নিলেন আজকে?
তো আমরা ওরা যেরকম আমাদের আমাদের নামে বলছে সেটাও আমরা পদক্ষেপ নিচ্ছি যে প্রমাণিত মানে প্রমাণিত হোক যে আমরা সত্যিকারে কিছু করলাম, আমাদের সেক্রেটারি সত্যিকারে টাকাটা নিল না কি করলো। কিন্তু সেটা তো ওদের অনলাইনে হয়েছে সব কিছু, লোনটা তো ওরা অনলাইনে করছে, ওইটা তো আমার সান্ত্বনা এসেছে।
কে লোন নিয়েছিল এই লোনটা? আচ্ছা, আপনার এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মমতা রায়, আমি ধুপগুড়ি ব্লক মহিলা মহাসংঘের সেক্রেটারি।
আর কেন আসেন এই এডি অফিসে?
এইখানে মাগুরমারি টু এর থেকে একটা এসএসজি দল, এসএসজি দল ওরা এডিও অফিসে একটা অ্যাপ্লিকেশন করে, একটা ট্রাক্টর অ্যাপ্লিকেশন করে। সেই অ্যাপ্লিকেশনটা স্যাংশন হওয়ার পরে নাকি সাবসিডি, সেখানে দশ লাখ টাকা সাবসিডি ঢোকে। সেই সাবসিডি টাকাটা ঢোকার পরে বাকি সদস্যদের মধ্যে জানি না ওদের এখন সাবসিডি ঢোকার মধ্যে কীভাবে আলোচনা করে ওরা এডিও অফিসে নিয়েছে। সেটাকে কেন্দ্র করে সঙ্গে যিনি সেক্রেটারি আছেন মঞ্জুয়ারা বেগম, তার নামে মিথ্যা অপবাদ দিয়েছে নাকি উনি টাকা খেয়েছে। এটা তো দলের ব্যাপার, দল সরাসরি এডিএ স্যারের সঙ্গে যোগাযোগ করেছে, সেটা এডিএ স্যার ভালো বলতে পারবে কীভাবে ব্যাপারটা হয়েছে আর কি। সেখানে সংঘনেত্রী জড়ানোর ক্ষেত্রে আমরা মহিলা মহাসংঘ থেকে প্লাস হচ্ছে প্রত্যেকটা সংঘ থেকে আমরা সামিল হয়েছি যে মিথ্যা অপবাদটা কেন দিল এসএসজি দল, সেটার আমরা সুবিচার চাই।
এবং কোন গ্রুপ থেকে আসছেন?
আমার আমার নাম আনিসা বেগম, আমি গাদং ওয়ান মিলনকুটি সংঘের সেক্রেটারি।
আচ্ছা, যে অভিযোগ উঠছে সেই অভিযোগের ভিত্তিতে আপনাদের সংঘের যে সম্পাদিকা, তার জন্যই কি আজকে আসা? কি অভিযোগ উঠছিল তার বিরুদ্ধে?
আমরা যেটা জানতে পারলাম যে মাগুরমারি টু যে সংঘ আছে, এই সংঘের সেক্রেটারির নামে যে কথাটা অভিযোগটা উঠছে, আমরা দিদির কাছে যেটা জানতে পারলাম যে ওই লোনটা স্যাংশন হওয়ার পরিপ্রেক্ষিতে এটা প্রত্যেকটা সংঘের ক্ষেত্রেই হয় যে আমাদের এসএসজিগুলোর যখন লোন স্যাংশন হয়, ওই লোন স্যাংশনের ফর্মে কিন্তু সংঘের একটা নেত্রীর সই লাগে। সেহেতু সইটা ও করছে, একজন সংঘ লিডার হিসাবে তার দায়িত্ব বা তার কর্তব্য সে করছে। এতটুকু করার কারণেই তাকে যে দোষারোপ করা হয়েছে, আমরা ধূপগুড়ি ব্লকের নয়টা সংঘ একখানেই সম্মিলিত হয়েছি। আমাদের কথা এটাই, আমরা একজন নেত্রীর অসম্মান মানে আমরা ভাবছি আমাদের ধূপগুড়ি ব্লকের অসম্মান। আমরা এই অসম্মানের প্রতিবাদ প্রতিবাদে আমরা আজকে সামিল হয়েছি। এই এটার আমরা যদি আমরা সুবিচার না পাই, আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব।
আমরা চাই, আমরা সবসময় যথেষ্ট চেষ্টা করি দলকে দলকে ভালো পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু একটা দল একজন সংঘনেত্রীর নামে একটা এলিগেশন দিয়েছে, তারই প্রতিবাদ চাচ্ছি, তারই সুবিচার চাচ্ছি আমরা।
প্রতিবাদে কি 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 করলেন আজকে?
আজকে আমরা এডি সাহেবের কাছে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম, একটা চিঠি করলো, স্যার চিঠিটা রিসিভ করেও দিয়েছে।
কি বলেছেন এডি সাহেব?
এডি সাহেব বলেছেন আপনাকে আমরা সহযোগিতা করব।
আপনার নাম ও পরিচয়?
নাম মঞ্জুরা বেগম, সাকোয়াঝাড় টু জিপি সংঘ সেক্রেটারি।
পালানি পরে ওটা দেখার জন্য তুই মোবাইল দিয়ে আছিস কিনা না না ওইটা দেখার জন্য।